দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর 2025, রোজ সোমবার। সোমবারে জানিয়ে দেবো আজকে আপনাদের সবার সুপরিচিত লাহিড়ী হাটে কী দামে ধানগুলো ক্রয় বিক্রি হচ্ছে। ধান দেখেন, এক একটা দানা সেরকম ভালো, 28 ধান, 29 ধান সেরকম দর্শক, খুব ভালো মানের ধান হয় এই হাটে এবং নিজে যারা খরিদ করে খুব ভালো হয়। ডানে বামের কথা বলতে হবে না, হাটে যেগুলো আমদানি হয় একদম কোয়ালিটিফুল ধান, ছোটো ছোটো কৃষক ভাইরা নিয়ে আসে, পর্যাপ্ত আমদানি থাকে। ধান, গম, ভুট্টা সব রকমের আইটেম থাকে এই হাটে। তো আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই হাটে কী দামে ধানগুলো ক্রয় বিক্রয় হয়ে গেল। এখানে হাইব্রিড ধান আজকে কি ক্রয় বিক্রয় হয়েছে দর্শক, 1200 টাকা থেকে 1225 টাকা পর্যন্ত এবং 50 টাকা কিছু কিছু ধান গেছে। সর্বোচ্চ 40 কেজিতে মন 1200 থেকে 1250 টাকা কোয়ালিটি ভেদে দাম। 29 ধানের বাজার গেছে দর্শক 1300 টাকা থেকে 1325 টাকা মন, 40 কেজিতে মন। এখানে ধলতা নেওয়া হয় 41 কেজি, এখানে লেবার লট আনলট বিভিন্ন প্রকার খরচ আছে। তা আমাদের 40 কেজির হিসাব কিতাব। নেক্সট আপনাদের 28 ধান, 28 ধান কেনা বেচা হয়েছে 1300 থেকে 1325 টাকা, 50 টাকা কোয়ালিটি ভেদে ধান। তো বাজারটা খুবই কম দর্শক, একবারে চাল কেনা বেচা নাই, মিলাররা মিল বন্ধ করে রাখছে, কোনো উপায় নেই। প্রত্যেকটা ড্রয়ার করতে গেলে 70-80 হাজার টাকা লস, লেবার বসায় রাখছে, বাজার খুবই কম, কেনাকাটার অর্ডার নাই, কালেকশন খারাপ। আপনারা যারা আমার ভিডিওর সাথে জড়িত আছেন, অবশ্যই যারা ধান কেনা বেচার সাথে জড়িত আছেন, এই ভিডিওতে আপনাদের সাথে আমার কথার মিল থাকবে। যাদের মিল রয়েছে কমেন্ট করে জানাবেন যে কেমন কালেকশন পাচ্ছেন এই মুহূর্তে। যারা ধান বিক্রি করেন এই মুহূর্তে কেমন কালেকশন পাচ্ছেন এবং কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন ভাই। হাসি বাইর হচ্ছে কারণ কালেকশন নাই।